প্রভাত সবাইকে। আমি এই হুলোর ঘাট থেকে, মানে mayapur ঘাট থেকে আমি যাব নবদ্বীপ। চলুন আজকে নতুন সকাল নবদ্বীপ দিয়ে শুরু হোক। আমি আপনাদের নিয়ে যাব নবদ্বীপ, দেখাবো নবদ্বীপকে। আমি এই যে কালকে এইভাবে এসেছিলাম, দেখ এইভাবে নৌকো পার পার করে এসেছিলাম ওই mayapur ঘাট থেকে, সরি ওই দিকের ঘাট থেকে mayapur ঘাট। এবার যাব লঞ্চে, নবদ্বীপ ঘাট যাব। চলুন, এখানে অনেক কিছু, ওরে বাবারে ওরে বাবারে, উঠে পড়লাম লঞ্চে, ওরে গেলাম, উঠে পড়লাম লঞ্চে। এটা কি যেন নদীটা, এটা হলো জলঙ্গি নদী। এই আমার লঞ্চ, এই লঞ্চে করে যাব আমি নবদ্বীপ ঘাট। নবদ্বীপ দেখাবো আপনাদের। এই জলঙ্গি নদী, এই যে এটাকে হুলোর ঘাট বলে, এই ঘাটটাকে, এই ঘাটটা হুলোর ঘাট। দেখুন এখানে কিরম পড়ে আছে একটা ভাঙাচোরা নৌকো। তো ওই পার থেকে দেখুন অনেক মানুষ ওপার থেকে নৌকা করে এই যে চলে আসছে। লঞ্চের মধ্যে আমি যাব নবদ্বীপ, আপনাদের দেখাবো নবদ্বীপকে একদম কাছ থেকে। আপনারা কিন্তু কেউ মিস করবেন না। নবদ্বীপে কি করবে আসবেন, কিভাবে যাবেন, মন্দির ঘুরবেন, সব কিন্তু আমি দেখাবো। তাই সঙ্গে থাকবেন, একটুও স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু যেটুকু স্কিপ করবেন সেটুকু আপনাদের অদেখা থেকে যাবে। তো আপনারাও চলে আসবেন আমার মতো এই হুলোর ঘাট থেকে লঞ্চে নবদ্বীপ ঘাট চলে যাব আমরা। এখানে দাঁড়িয়ে আছে এরকম লঞ্চ। এখানে ভাগীরথী নদী আর জলঙ্গি নদী, এই দুটোর যে মিলন জায়গাটা, দুটো জলের জলের কালার দুরকম। এইটা হচ্ছে সেই পয়েন্টটা, ওই যে সোজা দেখা যাচ্ছে নৌকো যাচ্ছে, ওই দিকটা ভাগীরথী আর এটা জলঙ্গি গিয়ে মিশেছে। সেটা দেখাবো আপনাদের, দুটো জলের দুটো কালার দেখবেন, মিস করবেন না।
আর এই দেখুন ভাগীরথী, দেখেছেন? এই ভাগীরথী এসে মিশছে। এবার দেখুন দুটো কালার জলের দেখতে পারবেন। দেখুন এই ভাগীরথী আর এই জলঙ্গি, দেখুন দুটো কালার দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভাগীরথী এবং জলঙ্গির দুই রকম কালারের জল দেখতেই পাচ্ছেন। আমি ভালো করে দেখাবার চেষ্টা করছি। দেখুন এবার, এবার দেখুন, এবার দেখুন, এই আমরা মিলে জলঙ্গির সঙ্গে মিলে গেলাম, দেখালাম আপনাদের সুন্দর দৃশ্য। এবার দেখুন এই জলঙ্গি, আমরা এদিক থেকে এলাম, এই যে এদিক থেকে, আর এই হচ্ছে ভাগীরথী, এই হচ্ছে তার মোহনা, মিলন জায়গা, মিলন ক্ষেত্র, দুজনে মিলেছে ভাগীরথী আর এই মোহনা। দেখুন দুটো নদী মিলে হয়ে গেল ভাগীরথী, সোজা চলে গেছে ভাগীরথী নদী। আমরাও প্রায় নবদ্বীপ ঘাটের কাছেই পৌঁছে যাব আর কি একটুখানি কিছুক্ষণের মধ্যে। এই অপূর্ব দৃশ্য আর একবার মায়াপুরের সে মন্দির দেখা যাচ্ছে, জলঙ্গি আর ভাগীরথীর। দেখুন জলঙ্গির দিকে একটা নৌকো যাচ্ছে আর ভাগীরথী থেকে একটা নৌকো এলো।
দারুণ দারুণ। আসুন এগুলো দর্শন করুন। আমরা চলে এসেছি নবদ্বীপ ঘাট। আমরা এবার নামবো, নেবে নবদ্বীপ দেখাবো আপনাদের। নবদ্বীপকে আমরা আপনাকে দেখাবো। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, একটুও স্কিপ করবেন না, তাহলে কিন্তু ভালো ভালো কিছু মুহূর্ত মিস হয়ে যাবে। তাই দেখতে থাকুন Bengali prantosh Vlog channel এবং সঙ্গে থাকুন আমাদের। নবদ্বীপ নেবেই প্রথম দর্শন কার দেখুন, আমারই মতো দেখতে। নবদ্বীপ লঞ্চঘাট থেকে নেবে আপনারা এখানেই হোটেল পেতে পারেন যদি কারো থাকার ইচ্ছে হয়। এইখানে হোটেল রেস্টুরেন্ট সব আছে, আপনারা থাকতে পারেন। আমি এর কি ভাড়া আমি বলে দিচ্ছি। এদিকেও আছে, রাস্তার দুদিকেই এখানে অনেক হোটেল আছে। নবদ্বীপ এসে আপনারা একটা কাজ করতে পারেন, এখানে অনেক অনেক হোটেল আছে যেগুলো ওই চারশো পাঁচশো, অকেশনালি এটা একটু কমে বাড়ে, একশো দুশো, একই রকম মায়াপুরের মতো। এখানেও ঘর রুম পেয়ে যাবেন। আমি একটা ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের। এসি নন এসি সব রকম ঘর আছে, একদম ঘাটের কাছেই আপনারা ঘর নিয়ে নিতে পারেন। তারপরে এখানে এই যে বার্গেনিং করতে হবে, আপনাদের পুরো নবদ্বীপ ঘুরে দেখাবে। টোটো রিক্সা, এদের রেটটা আমি বলে দিচ্ছি, বার্গেনিং করতে হবে। ও বিশ্বাস করবেন না আপনারা, টোটো ঠিক করতে গিয়ে আমার কাল ঘাম ছুটে গেল। বার্গেনিং আর বার্গেনিং, আমি বলবো কত টাকায় পরে বলবো। আপনারা যখন আসবেন এটা মাথায় রাখবেন, পরে বলছি। তো অলরেডি উঠে পড়েছি টোটোয়, এই যাচ্ছি। এবার দেখি কোথায় কোথায় দর্শন হয়, দেখা হয় আর কি। চলুন মন্দিরে গিয়ে কোন কোন মন্দিরে যাব আমি আপনাকে বলবো, দেখাবো। নবদ্বীপে আমাদের প্রথম দর্শন গুপ্ত বৃন্দাবন। দেখুন এই হচ্ছে গুপ্ত বৃন্দাবন। চলুন গুপ্ত বৃন্দাবনে ঢুকি। এটা জুতো খুলে ঢুকতে হবে। এরকম মন্দিরের কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে। চলুন আমরা যাই গুপ্ত বৃন্দাবন। এই যে গুপ্ত বৃন্দাবন দর্শন করুন, প্রণামী দেবেন দশ টাকা, এটা কিন্তু আগেই মনে রাখবেন। যেখানেই যাবেন আগে প্রণামী দেবেন, তারপর দর্শন করবেন।
এই হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন গুপ্ত বৃন্দাবন। এখানেও অনেক এরকম দোকানপাট রয়েছে নবদ্বীপে। এখানে আমরা যাচ্ছি গুপ্ত বৃন্দাবন দেখতে, গুপ্ত জায়গায়।
তাহলে আমরা দেখলাম গুপ্ত বৃন্দাবন, আপনারাও দেখলেন, কেমন লাগলো আমাকে জানাবেন। আর আপনাদের নিজের চোখে সাক্ষাৎ দেখতে হলে চলে আসতে হবে নবদ্বীপ। নবদ্বীপকে দেখতে চলে আসুন। এখানে সরু সরু রাস্তা, চলেছি আমরা, দেখি আর কি দেখা যায়। এখানে অনেক মন্দির আছে। কাঁপছে আমার ক্যামেরা, আসলে রাস্তা খুব খারাপ, ঘুরে ঘুরে ঘুরে।
ভিডিওটা বড় হয়ে যাওয়ার দরুন পরবর্তী নবদ্বীপ পার্টটা আর একটা অন্য ব্লগে আমি দিয়ে দেবো, আপনারা সেটা দেখে নেবেন। আজ এই অবধি, সঙ্গে থাকবেন। Bengali prantosh Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন।